সুখী জীবনের জন্য ২৫টি টিপস। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। নির্জন কোনো স্থানে একাকী অন্তত ১০ মিনিট কাটান এবং নিজেকে নিয়ে ভাবুন। ঘুম থেকে উঠেই প্রকৃতির নির্মল পরিবেশে থাকার চেষ্টা করুন। সারাদিনের করণীয়গুলো সম্পর্কে মন স্থির করুন। নির্ভরযোগ্য প্রাকৃতিক উপাদানে ঘরে তৈরি খাবার বেশি খাবেন আর প্রক্রিয়াজাত খাবার কম খাবেন। সবুজ চা এবং পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত ৩ জনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। গালগল্প, অতীত স্মৃতি, বাজে চিন্তা করে আপনার মূল্যবান সময় এবং শক্তি অপচয় করবেন না। ভালো কাজে সময় এবং শক্তি ব্যয় করুন। সকালের নাস্তা রাজার মতো, দুপুরের খাবার প্রজার মতো এবং রাতের খাবার খাবেন ভিক্ষুকের মতো। জীবন সবসময় সমান যায় না, তবুও ভালো কিছুর অপেক্ষা করতে শিখুন। অন্যকে ঘৃণা করে নিজের সময় নষ্ট করার জন্য জীবন খুবই ছোট। সবাইকে ক্ষমা করে দিন সব কিছুর জন্য। কঠিন করে কোনো বিষয় ভাববেন না, সকল বিষয়ের সহজ সমাধান চিন্তা করুন। সব তর্কে জিততে হবে এমন নয়, তবে মতামত হিসেবে মেনে নিতে পারেন, আবার নাও পারেন। আপনার অতীতকে শান্তভাবে চিন্তা করুন, ভুলগুলো শুধরে নিন। অতীতের জন্য বর্তমানকে নষ্ট করবেন না। অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন তুলনা করতে যাবেন না। কেউ আপনার সুখের দায়িত্ব নিয়ে বসে নেই, আপনার কাজই আপনার সুখ এনে দেবে। প্রতি ৫ বছর মেয়াদি পরিকল্পনা করুন এবং ওই সময়ের মধ্যেই তা বাস্তবায়নের চেষ্টা করুন। গরিবকে সাহায্য করুন, দাতা হন, গ্রহীতা নয়। অন্য লোকে আপনাকে নিয়ে কী ভাবছে তা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, বরং আপনি আপনাকে কী ভাবছেন সেটাই মূল্যায়ন করুন এবং সঠিক কাজটি করুন। কষ্ট পুষে রাখবেন না, কারণ সময়ের স্রোতে সব কষ্টই ভেসে যায়। তাই কষ্টের ব্যাপারে খোলামেলা আলাপ করুন এবং ঘনিষ্ঠদের সঙ্গে শেয়ার করুন। মনে রাখবেন, সময় যতই খারাপ বা ভালো হোক তা কিন্তু বদলাবেই। অসুস্থ হলে আপনার ব্যবসা বা চাকরি অন্য কেউ দেখভাল করবে না, করবে বন্ধু কিংবা নিকটাত্মীয়। তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। ফেসবুকে আপনার সময় নির্দিষ্ট করুন, কতক্ষণ সময় থাকবেন এখানে। প্রতি রাতে ঘুমানোর আগে আপনার জীবনের জন্য মা বাবাকে মনে মনে ধন্যবাদ দিন। মনে রাখুন, জীবনের কোন কোন ভুলের জন্য আপনি ক্ষমা পেয়েছেন, সেই সব ভুল আর যেন না হয় তার জন্য সতর্ক থাকুন। আপনার বন্ধুদেরকেও তথ্যগুলো জানান, যেন তারাও আপনার ভালো দিকগুলো সম্পর্কে জানে এবং আপনার মতো করে চলতে দেয়। সবাই লাইক শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।